সতেরো বছরের এই অন্যায়ের কথা আমি সতেরো মিনিটে শেষ করতে পারবো না। যে প্লেনে উঠতে পারবে না, তাই হেলিকপ্টার করে যাইতে হয়েছে ইনশাআল্লাহ। আমাদের চেয়ারম্যান এখন আমাদের মাঝে, তাই ক্লিয়ার করবেন। আপনাদের সামনে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। এখন ছাত্র সমাজ সতেরো বছর বাংলাদেশের মানুষের বুকের উপরে এমন ভাবে চড়াই হয়েছিল যে মানুষ নিঃশ্বাস নেওয়া বন্ধ করে দিয়েছিল। প্রত্যেকটা জায়গায় আন্দোলন করলে আমাদের শুধুমাত্র রাজাকার আর জামাত বলে আখ্যায়িত করত। সেটা করতে করতে কোমলমতি শিশুদেরকেও যখন করে, সেই সেই প্রেশার আর সহ্য করতে পারে নাই, তাই তাই ভেঙে গিয়েছে বাংলাদেশ থেকে গত সরকার। ভাইয়ের আমার, আপনারা জানেন সেই সতেরো বছরে কত অত্যাচারিত মানুষ হয়েছে। তিনশো আসনে তিনশোটা জল্লাদ দাঁড়িয়ে গিয়েছিল। এমন কোন অপকর্ম নাই এই Awami League এর দালাল আর Awami League এর স্বৈরাচারী সরকারের এমপিরা বাংলাদেশে করে নাই। সতেরো বছরের এই অন্যায়ের কথা আমি সতেরো মিনিটে শেষ করতে পারবো না। আজকে Awami League সরকারের এই পতন আমরা করি নাই, Awami League এই সরকারের পতন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে নাই, Awami League সরকারের পতন করেছে আল্লাহ তাআলা। এখন Dr. Yunus সরকার এসেছে, আমরা এই সরকারের পাশে আছি। আমরা বারবার বলেছি রাষ্ট্র মেরামতের জন্য যত সময় দরকার আপনি নিন, আমরা আপনার পাশে থাকবো। এই একই সময় আমাদের মাথায় রাখতে হবে, আমরা জানি জল্লাদে রূপান্তরিত না হই। আজকে হিন্দু সম্প্রদায় থেকে আরম্ভ করে কোন দুর্বল মানুষের প্রতি জানি ভাই আমরা অত্যাচার না করি। আমি আসার আগে দেশনেত্রী Khaleda Zia র ওখানে দেখা করতে গেছিলাম, আমার এত কষ্ট লেগেছে। আজকে ওনার মতো মানুষেও ওনার মতো মানুষও বিদেশে চিকিৎসা করতে যেতে দেয় নাই। আমি একদিন বলছিলাম যে প্লেনে উঠতে পারবে না, তাই হেলিকপ্টার করে যাইতে হয়েছে ইনশাআল্লাহ। Tarique Rahman, Tarique Rahman স্ত্রী, তাদের নামে মানুষে এত হাজার মামলা দিয়েছে। আমি যখন রিমান্ডে ছিলাম আমি দেখছি বাচ্চা বাচ্চাদের ছেলেদের ধরে নিয়ে আসছো। আমি স্বাধীনতা যুদ্ধ দেখি নাই, আমি পাকিস্তানের অত্যাচার দেখি নাই। রাত হলে আমাদের বুক কাঁপতো, চোখ বেঁধে ভালো ভালো নেতাদেরকে চোখ বেঁধে হাতে হ্যান্ডকাপ পরিয়ে নিয়ে গিয়ে মারতো। এই নূরের মতো একটা বাচ্চা ছেলে আপনারা দেখেন নাই? দুই মারতা মারছে।